আসসালামু আলাইকুম। জাহাজের পেছনে পাখা বা প্রোপেলার রয়েছে, এটা আমরা সবাই জানি, কিন্তু জাহাজের সামনেও পাখা থাকে, এ ব্যাপারে হয়তো আমরা অনেকেই জানি না। আর এটা নিয়েই আজকের ভিডিও, দেখতে থাকুন। ছবিটি লক্ষ্য করুন, জাহাজের পেছনে রয়েছে পাখা বা প্রোপেলার, আর এই যে সামনে রয়েছে আরেকটি পাখা, যেটাকে বলা হয় বাও থ্রাস্টার। জাহাজের সামনে টানেলের মতো এই অংশের ভেতরেই থাকে বাও থ্রাস্টার। এই বাও থ্রাস্টারের কাজ হলো পোর্টে জাহাজ ভেড়ানোর সময় জাহাজের সামনের অংশকে ডানে অথবা বামে মুভ করাতে সাহায্য করা। তো এখন আপনাদের নিয়ে যাব আমাদের জাহাজের বাও থ্রাস্টার রুমে। এখানে এই খাড়া সিঁড়ি বেয়ে বাও থ্রাস্টার রুমের ভেতরে যেতে হয়। এই যে দেখছেন, এই বিশাল মোটরটি হচ্ছে বাও থ্রাস্টার চালানোর মোটর। এই মোটরটি দুই হাজার কিলোওয়াটের একটি মোটর বা দুই মেগাওয়াট, আর এটির অপারেটিং ভোল্টেজ হচ্ছে তিন হাজার তিনশো ভোল্ট বা three point three kilo volt. পোর্টে যখন এটি চালানো হয় ওই সময় আমাদেরকে তিনটি জেনারেটর চালু রাখতে হয়। আমাদের প্রত্যেকটি জেনারেটর হচ্ছে দেড় মেগাওয়াটের বা দেড় হাজার কিলোওয়াটের জেনারেটর। তো এই শুধুমাত্র এই এটিকে চালু রাখার জন্য তিনটি জেনারেটর একসাথে আমাদেরকে চালাতে হয়। এই জায়গাটি হচ্ছে মোটরের নিচের অংশ। এই যে লম্বা শ্যাফটটি দেখছেন, এই শ্যাফটের সাহায্যে টানেলে থাকা পাখা ঘুরতে থাকে। উপরে পাঁচতলা থেকে এই যে একদম নিচ পর্যন্ত ভিউ দেখুন বাউথ্রাস্টার রুমের। এই যে এটা হচ্ছে একদম জাহাজের নিচের অংশ। এই যে নিচে যে ফ্লোর দেখছেন, এই ফ্লোরের পরেই হচ্ছে কিন্তু পানি। আর এটাই হচ্ছে বাউথ্রাস্টার টানেল, এর ভেতরেই রয়েছে সেই পাখাটি। এবার চলুন দেখা যাক এই বাউথ্রাস্টার কিভাবে কাজ করে। এই যে দেখছেন, উপরে রয়েছে মোটর, মোটরের নিচে শ্যাফট, শ্যাফটের সাথে রয়েছে পিনিয়ন গিয়ার, এরপরে প্রোপেলার শ্যাফট আর প্রোপেলার। আর এই যে প্রোপেলার ব্লেডটি দেখছেন, ব্লেডগুলো হাইড্রোলিক অয়েলের মাধ্যমে মুভ করানো সম্ভব। ব্লেডকে এভাবে ঘুরিয়ে থ্রাস্টের দিক পরিবর্তন করা যায়। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।